তো সবাই বলতেছে হ্যাঁ আমাকে তো ফজরের পরে দেয়। তো বুঝতাম যে না, আমি সারা দেশেই ফজরের পরে উনি কলটা সবাইকে দেয়, উনি কতটুকু সিনসিয়ার ছিল সংগঠনের প্রতি। তো ওই দিন যখন আমরা মেসেজটা পেলাম, সেটা হচ্ছে যে আমাদের মহানগরীতে পরিকল্পনা ওরিয়েন্টেশন প্রোগ্রাম চলতেছিল আলফালাহ মিলনায়তনে। আমি ওই সময় মেসেজটা পেলাম, সাথে সাথে একটা স্লিপ লিখে মহানগরী আমির বরাবর পাঠালাম। মহানগরী আমি বিশ্বাস করতে পারছিলাম না, উনি আমাকে আবার দাঁড় করালেন, বললেন যে এটা কি কনফার্ম খবর? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ কনফার্ম। তো ওই দিন আমাদের নির্দেশ ছিল যে সকলের ফোন বন্ধ রাখা। তো ঘোষণা দিলেন যে শুধু ডিপ্লোমা সেক্রেটারি ফোনটা খোলা রাখবেন আর সবাই ফোন বন্ধ, এভাবে ঘোষণা দিয়েছেন। তারপর কিছুক্ষণ পরে মহানগরী আমি ওনার ব্যক্তিগত গাড়িটাও আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমাকে এবং সভাপতিকে, যে জানাজাতে অংশগ্রহণ করার জন্য, যে আপনারা দ্রুত জানাজাতে গিয়ে অংশগ্রহণ করেন। সেখানে তো আমির জামাত ছিলেন আলহামদুলিল্লাহ। তো ওনার আসলে বর্ণাঢ্যময় জীবন, আমি খুব স্বল্প সময় ওনাকে পেয়েছি, মাত্র নয় মাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজ করছি। এর আগে পরিচয় ছিল কিন্তু কাজ করার সুযোগ হয়নি। আলহামদুলিল্লাহ আরেক বর্ণাঢ্যময় জীবন ওনার সাথে অতিবাহিত করেছেন আমাদের মির্জা মিজানুর রহমান ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে স্মৃতিচারণ এবং প্রধান অতিথির বক্তব্য বক্তব্য নিয়ে আসছেন Institute of Diploma Engineers Bangladesh I D E B সম্মানিত।